হ্যালো, আপনি বলেছেন যে age twenty, weight forty, height চার ফিট এগারো। আপু আমার পিরিয়ড মিস হয়ে হতে টেস্ট করে দেখি প্রেগনেন্ট। আপু এখন কি করব বলো, আমার তো ওয়েট ঠিক নাই। আচ্ছা, প্রথমে কংগ্রেচুলেশনস ফর বিইং প্রেগনেন্ট। এখন প্রথম কথা হচ্ছে যে ওয়েট ঠিক নাই, ঠিক তো করাই যাচ্ছে, সেটার জন্য খাওয়া দাওয়া করতে হবে। হুম আর হচ্ছে মূল কথা হচ্ছে প্রথমেই যখন প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসে, আমরা যখন পিরিয়ড মিস হয় সাত দিন পরে টেস্ট করে দেখতে বলি, যেটাকে কাঠি পরীক্ষা বলেন আপনারা। যদি তারপরও নেগেটিভ আসে অনেক সময়, তখন হচ্ছে যে চোদ্দ দিন পরে আরেকবার করে দেখবে। তো যাই হোক, আপনার পজিটিভ এসেছে। পজিটিভ আসলেই কি আপনি নিশ্চিন্ত? না, তখন কিন্তু আরও কিছু পরীক্ষা করা লাগবে। কি কি দেখতে হবে যে আপনার রক্তশূন্যতা আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, যৌনবাহিত রোগ আছে কিনা, হেপাটাইটিস আছে কিনা, এবং আলট্রাসোনোগ্রাম করে দেখতে হবে যে আপনার এই যে বাচ্চাটা সেটাকে জরায়ুর ভেতরে না জরায়ুর বাইরে, কারণ বাইরে থাকলে একটোপিক প্রেগনেন্সি হয় অনেক সময়। আবার যে এটার ভায়াবিলিটিটা দেখতে হবে যে শুধু কি স্যাক এসেছে না তার মধ্যে বাচ্চাটা এসেছে, হার্টবিট ঠিক মতো এসেছে কিনা। সো এই সময় আমরা কি কি টেস্ট দিই, একটা হচ্ছে যে সিবিসি মানে কমপ্লিট ব্লাড কাউন্ট, ইউরিনারি কোনো ইনফেকশন আছে কিনা, ultrasonogram of pregnancy profile, H B S A G মানে হেপাটাইটিস দেখার জন্য, ভিডিআরএল যৌনবাহিত রোগ দেখার জন্য, অনেক সময় থাইরয়েডও দেওয়া হয় ওরকম হিস্ট্রি থাকলে। তারপর হচ্ছে কি দেওয়া হয় যে ব্লাড সুগারটা ফাস্টিং এবং two hours after seventy five gram glucose দিয়ে থাকি। তো এই টেস্টগুলো করে যদি ওকে থাকে তাহলে দেখা যায় যে পরবর্তীতে এই টেস্টগুলো আর লাগে না। যদি কোনো সমস্যা ধরা পড়ে তাহলে সেগুলো ট্রিট করে নিতে হবে, না হলে বাচ্চা এবং মা দুজনেরই প্রবলেম হওয়ার সম্ভাবনা। আপনাকে রেগুলার মাসে একবার ফলো আপে যেতে হবে, যদি না পারেন অ্যাটলিস্ট চারবার ফলো আপে যেতে হবে পুরা এই নয় মাস টাইমে। আচ্ছা, আর অনেক সময় আমরা যদি ব্লাড ব্লাড সুগারটা আমরা দেখা যায় যে ছয় মাসের সময় একবার করি, আবার লাস্টে একবার করা হয়, রক্তশূন্যতাটা আছে কিনা সেটা আরও দুই একবার দেখা লাগতে পারে। আর হচ্ছে যে ছয় মাসের সময়, সাড়ে পাঁচ মাস ছয় মাসের সময় আমরা একটা অ্যানোমালি স্ক্যান করে দেখি যে বাচ্চার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা, ঠিক আছে। আর লাস্টে আরেকবার আলট্রাসাউন্ড করে ডিসিশন নিতে, বাচ্চার ওয়েট টোয়েট দেখে নিলে কিভাবে ডেলিভারিটা করলে ভালো হয়। তো এই টেস্টগুলো সবগুলো করতে হবে এবং রেগুলার ফলো আপে থাকতে হবে। আর ঠিক মতো খাওয়া দাওয়াটা করলেই কিন্তু মোটামুটি আপনার সমস্যা হবে না। বয়স একটু কম, আপনি হচ্ছে মাদার হরলিক্স খেতে পারেন বা মাছ মাংস দুধ ডিম শাকসবজি খেলে ওয়েটটা ঠিক হয়ে যাবে। তো সামনে আরও কিছু বলবো, ভালো থাকেন, বাই।